ᱟᱵᱚᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱤᱰᱤᱭᱟ ᱪᱟᱞᱟᱜ ᱯᱮᱭᱟ ᱪᱮᱫ ᱯᱮ ᱪᱤᱠᱟᱹᱭ ᱯᱮᱭᱟ? ডিসেম্বর ভারত বন্ধকে সফল করুন। আদিবাসী সংগ্রাম অভিযান জিন্দাবাদ।
মালদার গাজোলে সারনা ধরমকোড লাগুর দাবিতে এএস এর ডাকে আগামী তিরিশে ডিসেম্বর বারো ঘন্টা ভারত বন্ধ রেল রোকো সফল করতে সাংবাদিক বৈঠকের পাশাপাশি গাজল আদিবাসী সিঙ্গেল অভিযান কমিটির পক্ষ থেকে এদিন মঙ্গলবার জেডিবি পার্টি অফিসের সামনে থেকে মিছিল এবং ধর্ণা কর্মসূচি গৃহীত হয়। আদিবাসী ঝাড়খণ্ড দিশম পার্টি অফিসের থেকে র্যালি করে গাজলের স্থানীয় এলাকাতে ঘুরে তাদের পার্টি অফিসে শেষ হয়। আগামী তিরিশে ডিসেম্বর বারো ঘন্টা ভারত বন্ধের আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ সিঙ্গেল অভিযানের বিভিন্ন নেতৃত্বরা।
বন্ধকে সফল করুন। আদিবাসী সংগ্রাম অভিযান জিন্দাবাদ। আদিবাসী সংগ্রাম অভিযান জিন্দাবাদ।
ᱥᱟᱨᱱᱟ ᱫᱷᱚᱨᱚᱢ ᱠᱳᱰ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱵᱷᱟᱨᱚᱛ ᱥᱚᱨᱠᱟᱨ ᱵᱟᱭ ᱮᱢᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱡᱟᱛᱮ ᱮᱢᱚᱜ ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ
ডিসেম্বর ভারত বন্ধকে সফল করুন।